কালিমা পর রীর কথার উপরে কথা বললেন না তিনি জিবহনে নবীর কথার উপর কথা তিন বললেন না তার জীবহনে যদি মুর্শিদ ব্যথা পাই তার অন্ত রা আল্লাহ

ওসমান বিয়া করেন নবীর দুই কন্যা রে নবীর মহাব বলতে সম্পদ বিলাইয়া দেয় সে মারাবা আল্লাহ আল্লাহ সম্পদের মা ইয়া করে নাই নোর নবীর মহাব হতে গে সম্পদের মা ইয়া করে নাই নোর নবীর মহ বহু যদি মুর্শিদ ব্যথা পায় তার অন্ত রয় মাশাআল্লাহ রাত চোখেতে চোখ কো মিলাই না মুর্শিদ কেবেলার শামনে চরণে চরণ মিলাই না মুর্শিদ কেবেলার শামনে যদি মুর্শিদ ব্যথা পাই তার শামনে ye mashallah <laughs> mashallah <laughs> hai

বাফা তে মাৰিয়ে পাঞ্জা থানা জাতেৰ তোরি বলো সেন হাদি সেয়ে মাশাল্লাহ মুগা অল্লাহ অল্লাহ জনাতেৰ মনির সর্দার বানাই যে তাহা দানাতের মু রবীর সর্দার বানাই ফগৰত আনি যদি মো রশিদ পেถา পায় তার অন্তরেই মারহাবা আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল আল্লাহকে রাতে পার হবি তুই ফুলসে রাতের বল মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ

সেইদিন দিন তো মাই পার করবে সেদিন তো মাই পার করবে ফুল সে রাতের তের কো রাতে পার হবি তুই ফুল সে রা তে কল মশাল্লাহা ই মোহাম্মদ রাসো হা তে পার ছবি তুই ফুলসে রাতের পৌর আল্লাহ আল্লাহ চল্লিশ হাজার বৌ চর লাগবে ফুলসে রাত পাহারি দিতে আল্লাহ আল্লাহ সেই দিন তো পার করবে কে মোহাম্মদরা সুল আখে রাতে পার হবি তুই ফনসে রাতের ফন আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুল আগে রাতে পর হবে তুই ফনসে রাতের ফন আল্লাহ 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 লা ইলাহা

আই না আই না हल्ला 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 কদম মে কো দমরাকিনা আদব সম্মা নে রাসা গায় কো দম মে কো দমরাকিনা আদব সম্মা নে রাসায় যদি মুর্শিদ মনে একটু কষ্ট পাই যাই মশাল্লাহ আল্লাহ আল্লাহ যৌ দি মনে হে একটু আঘাত পাড়বা আল্লাহ আল্লাহ কৌ দোমরা কিনা যৌদি মূর কষ্ট কষ্টাই কৌ দেক তোমরা কিনা যদি মুর্শিদ কষ্ট পাঙ্গাই মুর্শিদ যদি অন্ত আঘাত পাঙ্গাই মশ্লা আল্লাহ আল্লাহ আ নবীর সামনে দেখাই তো দিয়া আদিনে সিদি কেব মারহওয়া আল্লাহ আল্লাহ আবরণীর দেখায় আদ আদব হয়ে লগ তিনি সিদ্ধি কেয়াকবর মারহওয়া আল্লাহ আল্লাহ চরণে চরণ মিলাইনা মূর সিধি যদি হয় না চ রগণে মিলাই না মুর্শিদ যদি হয় না রাস দয়াল মুর্শিদ যদি মনে ব্যথা পায় মাশাআল্লাহ লা ইলাহা মারতে গেল হযরত মরদয়াল নবীর এই এই কোরআন এর mohabbat তিনি গালি মাফ রয়য়ে 마শাআল্লাহ আল্লাহ মারতে গেল হযরত মরমাইয়ার নহিরে হ্যাঁ হ্যাঁ কোরআন রমো হামবতে তিনে গালি মাফ রয়য়ে 마শাআল্লাহ বান নবীর কথার উপরে কথা বললেন না তিনি জি বহনে নবীর কথার ওপর কথা তিনি বললেন না তার জি বহনে যদি মুর্শিদ ব্যথা পাই তার অন্ত রে মার যদি মুর্শিদ ব্যথা পাই তার অন্ত রে মাসাল্লা আল্লাহ হযরত ওসমান বিন ইয়াহ নবীর দুই কন্নকেয়ে নবীর mohabbat তে সম্পদ বিলাইয়া দাইছে এই মার হাওয়া আল্লাহ হযরত ওসমান বিন ইয়াহ কোরা নবীর দুই কন্ন রেয়ে নবীর mohabbat তে সম্পদ বি

ごめ ইলা ইন্ন কেবেলার শামনে চরণে চ চরণ মেলাইনা মুরশিদ কেবেলার শামনে যদি মুরশিদ বেথা পাইতা শামনে ই আল্লাহ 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 লা হজরত আলী বিবাহ করেন মাফা তে মারে পাঞ্জা তন্না জাতের তরি বলছেন করে আনে মাসাল্লাহ হজরত আলী বিবাহ করেন মাফা তে মারে পাঞ্জা তন্না জাতের তরি বলছেন হাদিস

কর আল্লাহ যেদিন কাঙা কাঙ্গা জি হবে আই আই নমসী নমসী কোন সেই দিন তোমায় পার করবে কে সেই দিন তোমায় পার করবে কে ফুলসে রাতের কোল আখে রাতে পার হবি তুই

সাইদাতের তৌন আল্লাহ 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম জবান করে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ মোহ্বত রেওয়া কন আলহামদুলিল্লাহ